সংবিধানে তারা একটা ধারা যোগ করেছে, বহুত্ববাদ। মানে যে সংবিধান আগামী দিনে লেখা হবে, আগামী দিনে জাতির উপর চাপানো হবে, এখানে রেখেছে বহুত্ববাদ। বহুত্ববাদ মানে বুঝেন? একত্ববাদ মানে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, একত্ববাদের কালিমা। বহুত্ববাদ মানে কি? একত্ববাদের বিপরীতটাই তো বহুত্ববাদ। তাহলে বহুত্ববাদ মানে তো শিরিক। এখন যে ব্যাখ্যাই দেখ না কেন, এটা ওটা টেনে টুনে বহু ব্যাখ্যা দিবে। তো ব্যাখ্যা যেটাই দেখ না কেন, বহুত্ববাদ শব্দটাই বিভ্রান্তিকর। শব্দের মধ্যেই শব্দের মধ্যেই ভেজাল আছে। বাংলাদেশের সমস্ত মুসলমানের জন্য চরম ব্যর্থতা এবং লজ্জার ব্যাপার, স্বাধীনতা 54 বছর হয়ে গেল, আজও পর্যন্ত সংবিধানে আল্লাহর সার্বভৌমত্ব স্বীকার করতে পারল না। সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করনেওয়ালার দেশ, কিন্তু আজও পর্যন্ত সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে মানা হয় নাই। উল্টো লেখা আছে, সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। মানে কি? এই বাক্যের অর্থ কি? এই বাক্যের অর্থ তো এটাই, কোনটা লিগ্যাল, কোনটা ইলিগাল, কোনটা ঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এগুলো নির্ধারণ করার অথরিটি আল্লাহর না, অথরিটি হলো আমাদের। নাউজুবিল্লাহ। অথরিটি নাকি আল্লাহর না, অথরিটি নাকি আমাদের। মানে এটা কোন ধরনের গাঁজাখুরি কথা? এই মানুষের হাতে হালাল হারামের অথরিটি দিয়েছে বলেই তো মদের বারের লাইসেন্স দিয়ে রেখেছে। মানুষের হাতে হালাল হারামের অথরিটি দিয়েছে বলেই তো শরীফ নাকি শরীফা হবে, এগুলোর পক্ষেও আইন বানানোর গোপন চেষ্টা হয়েছে, যদিও আপনাদের সম্মিলিত প্রতিবাদের কারণে পারে নাই। এই মানুষের হাতে অথরিটি দিয়েছে বলেই তো দিনকে দিন বেহায়াপনা, অশ্লীলতা ব্যাপক থেকে ব্যাপকতর হচ্ছে। কিচ্ছু বলা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না। আরে হুজুররা এত বিপদে, নারীর পর্দা নিয়ে যদি ওয়াজ করে তাহলেও বলে, দেখো হুজুররা নারী জাতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, হুজুররা নারী উন্নয়ন, নারী অধিকারের পথ অন্তরায় হয়ে যাচ্ছে। মানে কথাও বলতে পারবেন না আপনি। ওই পর্দার ওয়াজ করলেও বলবে যে নারীর স্বাধীনতার পথে হুজুররা বেয়াদবি করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। আজও পর্যন্ত সংবিধানেই যে সংবিধান নতুন করে সংস্কার হবে, ভালো কথা, আসলেই ভালো কথা। যদিও আমার ব্যক্তিগত মত হলো, সংস্কার মানে কি? সংস্কার মানে হলো আগেরটারে ঠিক রেখে ওই যেখানে যেখানে সমস্যা টুকটাক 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 পরিবর্তন করা, এটার মানে সংস্কার, এডিটিং করবে আর কি। কিন্তু আমার মত হলো না, আসলে কোন জিনিসের যখন বেশিরভাগই পচা থাকে, ওইটা সংস্কার না, ওইখানে হলো আমূল পরিবর্তন লাগে। আমূল মানে আগেরটা ধইরা পুরা বাদ, এরপর আরেকটা নেয়। কৃষক বীজ লাগানোর আগে কি করে? আগে কিন্তু ওই জমিনের মধ্যে এমন ভাবে, সেটা মেশিন দিয়েই হোক, গরু দিয়েই হোক, যেভাবেই হোক, ওই আগের যা শিকড় টিকড় আছে পুরোটা উপড়ে ফেলে। উপড়ে ফেলার পর পুরা মাটিটারে একদম পুরা প্রসেস শেষ করার পর এরপর নতুনটা দেয়, এতে ফসল কিন্তু ভালো হয়। তা আমাদের সংবিধানে সমস্যা এত বেশি, কিন্তু মজার বিষয়, 72-এর সংবিধান নিয়ে এটা আমি বলছি, রাজনৈতিক নেতারা একজন আমার সাথে একমত হবে না। কেন জানেন? 72-এর সংবিধানের সবচাইতে বড় ফজিলত, এটাও বলে দিই, সবচাইতে বড় ফজিলত হলো এটা যে কোনো সরকার, তাতে আমি হই আপনি হন, সরকার যেই হোক, একে এত অবারিত ক্ষমতা দিয়ে রেখেছে সংবিধান এটা কেউ হাতছাড়া করতে পারবে না, মানে চাইবে না, যেই যা ক্ষমতায়। তার জন্য বিশাল বড় এক সুবিধা হলো ৭২-এর সংবিধান জিন্দা থাকা। এজন্য দেখবেন অনেক দল আগে ৭২-এর সংবিধানের বিরোধিতা করলো, এখন আবার পক্ষে বলে, কারণ এইরকম মধুমক্ষিকা কে হাতছাড়া করতে চায়। তো দেখা যাচ্ছে এই সংবিধান সংস্কার কমিশন সুপারিশ করেছে কি কি? ধর্মনিরপেক্ষতা বাদ দিবা, আলহামদুলিল্লাহ। এখান থেকে সমাজতন্ত্র বাদ দিবা, আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশের নাম পাল্টায় দিবা, কি নাম? আগে নাম ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তারা সুপারিশ করেছে নাম দিবা জনগণতন্ত্রী বাংলাদেশ। এটাও আলহামদুলিল্লাহ। কেন? প্রজা তো খারাপ শোনা যায়, গণপ্রজাতন্ত্রী, প্রজা, প্রজা মানে কি? রাজাকে, প্রজা শব্দের মধ্যে গোলামি আছে, তার মানে রাজা আছে কেউ না কেউ। তো জনগণ বললে এই ঝামেলাটা থাকে না। ইসলামী সমাজ মানে ইসলামী রাষ্ট্র তো আর দিবে না, এটা তো আর আমরা ওদের থেকে আশা করেও লাভ নেই। ওই তুলনায় জনগণতন্ত্রী অন্তত শুনতে একটু ভালো শোনা যায়, খুব ভালো ভালো সুপারিশ করেছে আলহামদুলিল্লাহ। কিন্তু মাঝখানে কিছু কাঁচা কাজ রেখে দিয়েছে, যেমন সংবিধানে তারা একটা ধারা যোগ করেছে বহুত্ববাদ, মানে যে সংবিধান আগামী দিনে লেখা হবে, আগামী দিনে জাতির উপর চাপানো হবে, এখানে রেখেছে বহুত্ববাদ। বহুত্ববাদ মানে বুঝেন? একত্ববাদ মানে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, একত্ববাদের কালিমা। বহুত্ববাদ মানে কি? একত্ববাদের বিপরীতটাই তো বহুত্ববাদ। তাহলে বহুত্ববাদ মানে তো শিরিক। এখন যে ব্যাখ্যাই দেখ না কেন, এটা ওটা টেনে টুনে বহু ব্যাখ্যা দিবে। তো ব্যাখ্যা যেটাই দেখ না কেন, বহুত্ববাদ শব্দটাই বিভ্রান্তিকর, শব্দের মধ্যেই ভেজাল আছে। মজার বিষয়, আজও পর্যন্ত যে সুপারিশ করেছে সংবিধানের, এখানে এটা নাই। আল্লাহর সার্বভৌমত্ব স্বীকার করা হবে এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানের মূল ধারা হবে, এবং রাষ্ট্রধর্ম ইসলাম বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হবে, এবং কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন চলবে না, কোরআন সুন্নাহর পক্ষে আইন থাকতে হবে, বিপক্ষে যেতে পারবে না। এমন একটা ধারাও যুক্ত করার পরামর্শ আমি খুঁজে পাই নাই। তাহলে দেখা গেল পাল্টায় কি হবে? যদি এক শিরিক পাল্টায় আরেক শিরিক চাপায় দেয়, নমরুদরা সরায়া ফেরাউনরে মাথার উপর চাপায় দেয়, কি হবে? এমনকি কার বিরুদ্ধে কার কাছে বিচার দিবেন? যদি হামান আপনারে পেরেশান করে, হামানের বিরুদ্ধে ফেরাউনের কাছে বিচার দিয়ে কি আসা হবে? আমি ব্যক্তির কথা বলছি না, সিস্টেমের কথা বলছি। সিস্টেম যদি এক শয়তানি সরাই আরেক শয়তানে ঢুকায় দেওয়া হয়, লাভ আছে? চূড়ান্ত লাভ তো সেদিন আসবে যেদিন সব শয়তানি দূর হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী হবে। তাহলে সব কথার মূল কথা কি? মূল কথা হলো আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ বাড়ায় দিতে হবে। আমি শুরুতেই বলেছি দাওয়াত ভিন্ন জিনিস আর এটা ভিন্ন জিনিস। দাওয়াত দিতে কি হাত লাগে নাকি? দাওয়াতের সাথে হাতের সম্পর্ক আছে নাকি? পিটায় পিটায় দাওয়াত হয় নাকি? কিন্তু নবী যেখানে দাওয়াত দিতে বলে না, এই যে আয়াত আমি পড়েছি, এই আয়াতে আল্লাহ বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটা দল যাতে অন্তত এমন থাকে, তোমাদের মধ্যে কিন্তু আপনারাও আছেন, সকলের ভেতরে একটা দল যাতে অন্তত এমন থাকে যারা তিনটা দায়িত্ব পালন করবে।
ইলাল খাইর, এক নম্বর দায়িত্ব তারা দাওয়াত দিবে, কল্যাণের পথে মানুষকে দাওয়াত দিবে। দুই নম্বর দায়িত্ব ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। তিন নম্বর দায়িত্ব ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এটার জন্য আলাদা টিমই থাকতে হবে। আল্লাহ আদেশ দিয়ে দিলেন পাক কোরআনে। তা আল্লাহ দাওয়াতকে আলাদা বললেন আর সৎ কাজের আদেশকে আলাদা বললেন, এখান থেকে কি বোঝা যায় না দুটোর মধ্যে পার্থক্য আছে? এটা ব্যাকরণের নিয়ম। এবং যদি বলে, এবং আগেরটা আলাদা পরেরটা আলাদা। যেমন একটা বাক্য বোঝায়, যদিও ব্যাকরণ, সেটা হলো আমার ভাই রাশেদ এসেছে। মনে করেন একটা বাক্য বললাম, আমার ভাই রাশেদ এসেছে। কি বুঝলেন? আমার ভাইও যে রাশেদও সে। এটা বোঝা গেল না? আমার ভাইও যে রাশেদও সে। তো যদি বলি আমার ভাই এবং রাশেদ এসেছে, কি বোঝা গেল? আমার ভাই এসেছে সে আলাদা, এবং রাশেদ, ওই রাশেদ সে আলাদা। তার মানে এসেছে কয়জন? কিন্তু আমার ভাই রাশেদ এসেছে বললে বোঝা যাবে এসেছে কয়জন? একজন। এবং শব্দের ব্যাকরণিক নিয়ম কিন্তু এটাই। যেমন বিগত সরকার ইসলাম শিক্ষা বইয়ের নাম পাল্টে দিয়েছে। খেয়াল দিয়ে দেখেন বাচ্চাদের বই, আগে নাম ছিল ইসলাম শিক্ষা, আমরা ছোটবেলায় এটাই দেখেছি। এখন নাম রেখেছে ইসলাম ও নৈতিক শিক্ষা। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। কি বুঝলেন? কিছু বোঝা যায়? ধর্ম শিক্ষা আলাদা, নৈতিকতার শিক্ষা নাকি আলাদা। ধর্ম শিখলে হবে না, আলাদা করে নৈতিকতা শিখাতে হবে। কে কি ধর্ম মানলা বিষয় না, নৈতিকতার সাবজেক্ট ভিন্ন। মানে আল্লাহরে না মাইনাও নৈতিক হতে পারবা, রাসূলের উপর ঈমান না আইনাও নৈতিক হতে পারবা। তো ভাই, নৈতিকতার মানদণ্ড কোনটা? কোনটারে বলবো নৈতিকতা? আমেরিকায় যেটাকে নৈতিকতা বলে, বাংলাদেশে সেটাকে তো অনৈতিকতা বলে।